আর একটা হাদিসে আছে, হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে সালাম ফিরার পরপরই যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে যেত, সালাম ফিরা মাত্রই দাঁড়িয়ে যেত, মানে কেন? হয় চলে যাবে অথবা সুন্নাত পড়বে, সালাম ফিরা মাত্রই দাঁড়িয়ে যেতেন। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিতেন। সুবহানাল্লাহ। আপনি যদি সালাম ফিরার পরে কোনো কথা না বলেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো করছেন বসে বসে একা একাই, মুখে বলছেন, হাত উঠিয়ে না, একা একাই বলছেন, বসে বসে পড়ছেন, যেখানে সালাম ফিরেছেন, অর্থাৎ যেটাকে বলা হয় মোসাল্লা, মোসাল্লাতে বসে বসে যদি আপনি এভাবে দোয়াগুলো জিকিরগুলো করেন, তসবিহগুলো পাঠ করেন, তাহলে এর একটা স্পেশাল একটা মর্যাদা, একটা লাভ আছে, একটা পুরস্কার আছে। সে পুরস্কার আমরা জানি না। তাহলে যদি জানেন তো কেন জুমার দিন আমি দেখি বলার পরেও জুমার পরে আসে আর আগে যাওয়ার চেষ্টা করে। পিছিয়ে আসার লক্ষণ হলো পিছিয়ে আসবে, আগে পালাইবে, নাহলে রাস্তা বন্ধ। তো এই নিয়মটা কেন করেন? কয়দিনের এ পৃথিবী, কবরে চলে যেতে হবে। কেউ আপনার জন্য, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, মা বাবা, বিচারের মাঠে যদি একটা নেকি আপনার কমে যায় আর বলেন, মা গো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছো মা, তুমি নিজে না খেয়ে মা তুমি আমাকে খাওয়াইছো মা, তুমি সেই প্রসাব ভিজা ক্যাথায় ভিজা কাপড়ে তুমি শুয়ে থেকেছো মা, আর তুমি আমাকে কত ভালোবাসতো মা, কত ভালোবাসা আমার প্রতি, তুমি আমাকে সেই পেশাবে ঠান্ডা লাগবে সেজন্য তুমি আমার গরম বুকের ওপরে আমাকে নিয়ে রাত্রি কাটিয়েছো মা। মা তুমি নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো মা, আমি আজকে একটা নেকির জন্য আমি বাধাগ্রস্ত হয়ে গেছি মা, তুমি একটা নেকিগুলো দাও। সেই মা মায়ের মতো আপনজন এই পৃথিবীতে নাই, মায়ের মতো আপনজন এই পৃথিবীতে নাই। মা সবচাইতে আপন, ভাই আপন, ছেলে মেয়ে আপন, তারপরও সবচাইতে আপন মা। মা বলবে সুকান সুকান, দূর হয়ে যা, হতভাগা দূর হয়ে যাও, আমি তোরে চিনি না। একটা নেকির দরকার নাই আপনার। আপনি কেন সালাম ফিরা হলেই ইমাম যেমনি সালাম ফিরে তেমনি আপনি পালিয়ে যান, যে কথা বলছিলাম, যদি সালাম ফেরার পরে মুসল্লায় আপনি বসে থাকেন, তাহলে আপনার জন্য রহমতের ফেরেশতারা, অসংখ্য গণিত ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। কত ফেরেশতা আছে এটা বলে বোঝাইতে পারবো না। বাইতুল মামুর আছে ষষ্ঠ আকাশে, ফেরেশতাদের মসজিদ। পৃথিবীর সূচনা লগ্ন থেকে জানা মতে, যেটা আমি পেয়েছি, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেশতা ঢুকে সেই বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদে। একজন ফেরেশতা তার জীবনে একবার দুই রাকাত সালাত আদায় করার সুযোগ পাবে, কিয়ামত পর্যন্ত আর হবে না তার। ফেরেশতা আছে কত? ফেরেশতারা দোয়া করে। মুসাল্লা যদি আপনি একটু সময় দেন না কেন, একটু দেন সময়, পাঁচ মিনিট তিন মিনিট সময় দেন, আপনার জন্য দোয়া করবে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি তার প্রতি দয়া করো। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি তাকে দয়া করো। হে আল্লাহ, তুমি তার সম্মান বাড়িয়ে দাও। দোয়া করতে থাক যতক্ষণ আপনি বসে থাকবেন। পাঁচ মিনিট যদি বসে থাকেন, পাঁচ মিনিট আপনার জন্য দোয়া করবে। দশ মিনিট যদি বসে থাকেন, দশ মিনিট, এক ঘন্টা যদি বসে বসে দোয়া পড়েন, জিকির আজকার করেন, এক ঘন্টা পর্যন্ত এই রহমতের অসংখ্য ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। তাই আমি বলি, খবরদার, সাবধান সাবধান। আপনি মসজিদে এসে তাড়াহুড়া এত করিয়েন না। আপনি যখন টেলিভিশন দেখেন, সিনেমা দেখেন, আপনি যখন নাটক দেখেন, তখন তো তাড়াহুড়া করেন না। মজার জায়গাটাতে যখন আসে তখন শেষ হয়ে যায়, ওই কারেন্ট পালিয়ে আলো, অযথা বিরক্ত বোধ করেন। কিন্তু আপনার খুতবা যখন লম্বা হয়ে যায় আর সুন্নাত একটু পড়তে হবে, জিকির আজকার করতে হবে, এটুকুর সময়ে যে আপনাকে বিরক্তি বোধ লাগে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, আল্লাহুম্মা আমিন।